আসসালামু আলাইকুম। হ্যাঁ ভিউয়ার্স, এখানে দেখতেছেন হাইব্রিড তেলাপিয়া মাছগুলো। এই হাইব্রিড তেলাপিয়া মাছের ক্ষেত্রে পুকুরে চাষ করলে কিভাবে আপনার পদ্ধতিটা জানবেন তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। বেশ, এখানে যে মাছগুলো উঠে রেখেছি এই মাছগুলো ডেলিভারি প্রসেসিং করার জন্য এইভাবে পদ্ধতিভাবে করা হচ্ছে যে মাছগুলো সঠিকভাবে নিয়ম মতো নয় আপনার ঠিকানায় চলে যেতে পারে, মাছগুলো সঠিকভাবে থাকতে পারে। তার জন্য রয়েছে এই হাইব্রিড তেলাপিয়া মাছগুলোর হোম ডেলিভারি থেকে ওতে পুকুরে চাষ করা পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন। বেশ, এখানে যে মাছগুলো রয়েছে এক সাইজের মাছগুলো তেলাপিয়া, হাইব্রিড তেলাপিয়া মাছগুলো, এগুলো খুবই কম খরচের ভিতরে চাষের সফলতা থাকে, তার জন্য আপনারা বিস্তারিত ভিডিওটা দেখুন। বেশ, দেখা গেছে আপনার পুকুরে যে পুকুরে মাছগুলো ছাড়িবেন সেই পুকুরে আপনার কিছু পরিমাণ নার্সিং করে নিতে হবে, যা নার্সিংয়ে দেখা গেছে আপনার মাছের খাদ্যর ওতে প্রোটিন যোগাতে হবে। তার মাধ্যমে কী কীভাবে আপনার পুকুরে পরিচালনাভাবে করবেন। প্রাথমিকভাবে আপনার পুকুরের মাধ্যমে যে মাছগুলো ছাড়িবেন সেই পুকুরে পানি রাখবেন তিন থেকে চার ফিট ওতে পাঁচ ফিট। এই পাঁচ ফিট পানির মাধ্যমে আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ খৈল ওতে এক বস্তা পাউডার ব্যবহার করতে হবে, যা খাদ্য আপনার আগে আগে থেকে ওতে বিশ কেজি পরিমাণ খাদ্য ব্যবহার করতে হবে আপনার ষাট শতাংশ জায়গার ভিতরে। তারপর রয়েছে দশ কেজি ময়দা ব্যবহার করতে হবে ওই পুকুরে, যে পুকুরে মাছগুলো ছাড়িবেন সেই পুকুরে এক ধরনের খাদ্য তৈরি হয়ে যাবে, অতএব আপনার পনেরো থেকে বিশ দিন খাবার না দিলেও চলবে। এর মাধ্যমে দেখা গেছে তেলাপিয়া মাছগুলো সঠিক অতএব যদি কোয়ালিটি হয়ে থাকে মাছগুলো এক সাইজের ভিতরে হবে, অতএব মাছের ক্ষেত্রে ছাড়ার লগে লগে অতএব তিন দিনের মাধ্যমে আপনার মাছের রেজাল্ট দেখ বুঝতে পারবেন যে তেলাপিয়া কী পরিমাণ ছাড়ছেন আর কী পরিমাণে হোয়াইট চলে আসছে। এটি বুঝে নিতে হবে অতএব আপনার পুকুরের সম্পূর্ণটা কার্যক্রম হয়েছে, অতএব পুকুরের উৎপাদনটা বৃদ্ধি হবে, অতএব মাছগুলো সুন্দরভাবে করতে পারলে। তার মাধ্যমে রয়েছে পানির রকম কোনো রকম ঘাটতি থাকবে না, অতএব পানি তিন ফুট পানি থাকলেই আপনি প্রাথমিকভাবে নার্সিং করতে পারবেন। দেখা গেছে মাছগুলো এখানে পুকুরে রাখা রয়েছে, এই এরকম পুকুরে দুই লক্ষ মাছ এখানে নার্সিং করা চলছে। এই পুকুরে দেখা গেছে খাদ্যর পরিমাণ সবসময় অগণিত রয়েছে। মাছগুলো সঠিকভাবে খাদ্য খেলে অতএব মাছগুলো আপনার তিন মাসের ভিতরে চাষের সফলতা থাকে। তার মাধ্যমে রয়েছে তেলাপিয়া কালচারের ক্ষেত্রে কোনো রকম জটিল ভাব দেখা দেবে না, অতএব মাছ যদি আপনার পনেরো দিন পর পর পুকুরে লবণ ব্যবহার করতে হবে। তার মাধ্যমে রয়েছে পুকুরে আপনার চুন প্রয়োগ করতে হবে প্রতি শতাংশে একশত গ্রাম করে। তাহলে মাছের ক্ষেত্রে অতএব আয়তনের দিক দিয়ে পানির দিক দিয়ে সব দিক দিয়ে আপনার কন্টিনিউ ঠিক থাকলে তাহলে মাছগুলো তিন মাসের ভিতরে বাজারজাত সফলতা হতে হবে। এতে মাধ্যমে দেখা গেছে হাইব্রিড তেলাপিয়া মাছগুলো দেখা গেছে উন্নত ধরনের মাছগুলো হয়ে থাকে। সেই ক্ষেত্রে মাছের চাষের সম্পর্ক তথ্য জানতে হলে।